গাছটি দেখতে কেমন তা কাউকে বলে ধারণা দেওয়া কঠিন। নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলে কেউ কেউ নাকি গাছটির কাণ্ডের পশ্চিম পার্শ্বে হাতি সদৃশ অবয়ব দেখতে পান। একইভাবে পূর্ব পাশে বাঘ ও সিংহের অবয়ব দেখা যায়, আর দক্ষিণ পাশে দেখা যায় কুমিরের অবয়ব এবং উত্তর পার্শ্বে নৌকার বৈঠা ও সাপের মতো বলে মনে হয় কারো কারো কাছে। প্রকাণ্ড আকৃতির বৃক্ষটির গোড়ার দিকের ব্যাস অন্তত 42 গজ বা 84 হাত। এর আনুমানিক উচ্চতা 80 থেকে 100 ফুট এবং 1 বিঘা জমি জুড়ে তার বিস্তার। এলাকাবাসী বলেন, এর যে কোনো একটি শাখা ধরে নাড়া দেওয়া হলে নড়ে ওঠে প্রকাণ্ড আকৃতির সমগ্র বৃক্ষটি। এরকম বিবিধ কারণে গাছটিকে নিয়ে কৌতূহলের অন্ত নেই। এসব কারণে এলাকার বাইরে দেশের বিভিন্ন স্থান থেকেও অসংখ্য মানুষ জড়ো হয় পুরাতন এই বৃক্ষটি দেখার জন্য। শুধু তাই নয়, হিন্দু, মুসলিম বা ধর্মবর্ণ নির্বিশেষে গাছটিকে ঘিরে রয়েছে ভক্তি শ্রদ্ধার নানান আনুষ্ঠানিকতা। প্রতি বছর পহেলা বৈশাখে গাছের তলায় মেলা বসে। গাছটির সঠিক বয়স সম্পর্কে কেউ ধারণা দিতে না পারলেও কেউ বলছে এর বয়স 300 বছর, আবার কেউ বলছে 500 বছর। স্থানীয় বৃদ্ধ বা প্রাচীন লোকেরা জানান, তারা নাকি জন্মের পর থেকেই গাছটিকে এ অবস্থায় দেখে আসছেন। নারায়ণখোলার মোস্তফা জানান, পৈতৃক জায়গায় গাছটির জন্ম হওয়ায় এটি তিনি সম্পদ হিসেবে পেয়েছেন। ধারাবাহিকভাবে মালিকানার পরিবর্তন হলেও এর জন্ম ইতিহাস অজানা। তবে তিনি শুনেছেন এই বৃক্ষটির সাথে সম্পর্ক আছে পাশ দিয়ে বয়ে যাওয়া পুরাতন ব্রহ্মপুত্র নদের। শুধু তাই নয়, এই শিমুল গাছ নাকি জিনপরীদের আশ্রয়স্থল ছিল। তারা রাতে গাছ থেকে নেমে ব্রহ্মপুত্র নদে যেত শিকার ও স্নান করতে। যদিও এখন কারো চোখে তা আর ধরা পড়ে না। তবে এখনো দেখা যায় এই গাছে বাসা বেঁধে কালের পর কাল পার করছে শত শত প্রজাতির পাখি। পহেলা বৈশাখ, ঈদ, জাতীয় দিবসে হাজার লোকের সমাগম ঘটে এই বেড় শিমুল গাছের আশপাশে, হয়ে ওঠে লোকে লোকারণ্য। সারাদিন চলে যেমন নানা ধরনের অনুষ্ঠান, তেমনি রাতে চলে বহু বাউল গান। জনশ্রুতি, ভক্তি, বিশ্বাস এবং তার সত্য মিথ্যা নিয়ে বিতর্ক থাকতেই পারে। তবে এটা সত্য যে এই শিমুল গাছটির শীতল ছায়াতলে গল্প করে কাটিয়ে দেওয়া যায় অনেক সময়।